মাত্র শেষ হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের আসর। ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকাকে পরাজিত করে ভারতের চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর্দা নেমেছে দুদিন আগে। এদিকে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ বড় ভূমিকা পালন করেছে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের দল নির্বাচনে। আইসিসির নিয়ম অনুযায়ী দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসর থেকে সরাসরি আট দল দু হাজার ছাব্বিশ অর্থাৎ আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিবে। আর সেই আট দল চূড়ান্ত হয়েছে সুপার এইট থেকে। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে যে আট দল খেলেছে তারা সরাসরি কোয়ালিফাই করেছে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আসরে। অর্থাৎ সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপ আসরে সুপার এইটে খেলার সুবাদে বাংলাদেশের জায়গা হয়েছে সরাসরি দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে। সুপার এইট থেকে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে জায়গা করে নিয়েছে Afghanistan, Australia, Bangladesh, England, South Africa, U S A এবং ওয়েস্ট ইন্ডিজ। অন্যদিকে হোস্ট কান্ট্রি হিসাবে ভারত ও শ্রীলঙ্কা খেলবে বিশ্বকাপে। টুর্নামেন্টটি অনুষ্ঠিত হবে ভারত শ্রীলঙ্কাতে। এই দশ দলের পাশাপাশি আরও তিনটা দলের নাম চূড়ান্ত হয়েছে এরই মধ্যে। আইসিসি র্যাঙ্কিংয়ের উপর ভিত্তি করে আয়ারল্যান্ড, নিউজিল্যান্ড ও পাকিস্তানের নাম চূড়ান্ত হয়েছে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। ত্রিশ জুন পর্যন্ত দলগুলোর র্যাঙ্কিংয়ের উপর ভিত্তি করে এই তালিকা চূড়ান্ত করা হয়েছে। এই বারো দল ছাড়াও আরও আটটা দল উঠে আসবে রিজিওনাল কোয়ালিফিকেশন থেকে। ইউরোপীয় কোয়ালিফায়ার্স থেকে আসবে দুই দল, প্যাসিফিক কোয়ালিফায়ার্স থেকে আসবে এক দল, আমেরিকা কোয়ালিফায়ার্স থেকে আসবে এক দল, এশিয়ান কোয়ালিফায়ার্স থেকে আসবে দুই দল, আফ্রিকান কোয়ালিফায়ার্স থেকে আসবে দুই দল।